নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব সুজির উপমা। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে করি। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে সুজিটাকে দিয়ে দেবো। তারপর শুকনো খোলায় সুজিটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। সুজিটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন সুজিটাকে তুলে রাখবো। তারপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ও একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো। তারপর ফোড়নটা যখন হয়ে আসবে ওর মধ্যে সামান্য আদা কুচি দিয়ে দেবো। এবার একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আমি গাজরটা দিয়ে দেবো। গাজরটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। গাজরটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এবার আলুটাকে দিয়ে দেবো। আলু ও গাজরটা আমি এখানে একই সাইজে কেটেছি। আলুটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিয়ে এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ক্যাপসিকাম কুচি ও টমেটো কুচিটাকে দিয়ে দেবো। তারপর সব সবজিগুলোকে খুব ভালো করে ভাজা হতে দেবো। সবজিগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার আগে থেকে ভেজে রাখা সুজিটাকে দিয়ে দেবো। recipe টি যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তী সময় সেটাকে ঠিক করার চেষ্টা করব। সুজিটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে কাজু কিশমিশ ও বাদামটা দিয়ে দেবো। কাজু কিশমিশটা আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম আর বাদামগুলোকে আমি তেলের মধ্যে ভেজে তারপর দিয়েছি। তারপর একদম অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেবো না। এখানে আমি ছোটো চামচে 2 চামচ চিনি দিয়েছি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। সুজিটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন নামিয়ে নেব। এখানে সুজির উপমাটা আমার পুরো রেডি হয়ে গেছে। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু এই recipe টি একবার ট্রাই করে দেখবেন। আশা করি খুব ভালো লাগবে। Thank you.